I love you.
আছে কিভাবে একটা গিয়ে বোর কাছে, একটা গিয়ে বোর কাছে। আপনার মতো সুখী স্বামী আমার মনে হচ্ছে না নাই। কি সত্যি না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি যখন মাঝখানে শুয়ে থাকি, অবশ্যই আমার মাঝখানেই শোয়া লাগে, দুই বউ দুই পাশে থাকে, মাঝে মধ্যে কারেন্ট টারেন্ট চলে গেলে দুইজন দুই সাইড দিয়ে বাতাস দেয়। হয়তো আমার এক বউ থাকলে এক সাইড দিয়ে পাইতাম, এখন দুই বউ থাকার কারণে দুই সাইড দিয়ে বাতাস দেয়। এটা আমার জন্য অনেক ভালো লাগে যে না আমি ভালো আছি ওদের দ্বারা।
আর আমরা এরকমও করি যে যেহেতু ও একটু বেশি সেবা যত্ন করে ওর, আমি অতটা করি না, আমি খুব কমই করি।
আপনি হাত পাও টিপেন আর কি শরীর টিপে?
না না না, ও সবসময় পাও টিপে। ওর একটা অভ্যাস আছে যে ও কাজ থেকে আসলে, যেহেতু সারাদিন দাঁড়ায় দাঁড়ায় কাজ করে, ও আসার সাথে সাথে পাগুলারে বালতিতে পানি নিয়ে পাগুলা ধুইয়া দিব।
আরে
হ্যাঁ, আর আমি এগুলো দেখি আর অবাক হই যে তুমি, আমি আবার মাঝে মাঝে ওর লগে রাগ করে, এই তুমি পা ধুও কি লিগা, পাওটাও ধুইবা না। ওর পা ও বাসায় মানে কলেজে ধুইব। ওকে এমন করো না, দেখো আমি 5 বছর ধুইছি, এখন যদি না ধুই মানে কষ্ট পাইবো, মানে এরকম করে কয়।
আচ্ছা আচ্ছা,
তারপর ও পাটা ধোয়াই দিব, আবার পাগুলা টিপবো, যেটা আমি করি না। আমি হয়তো কারেন্ট টারেন্ট গেলে দুজনের বাতাস টাতাস করি, ও করে আমিও করি, কিন্তু ওর মধ্যে এই জিনিসগুলো অনেক ভালো লাগে।
টেক কেয়ারটা আমার বড় বউ সবচেয়ে বেশি করে।
হ্যাঁ, ও একটু বেশি টেক কেয়ার করে। তারপর গোসল করায় দেওয়া,
হ্যাঁ, আমার গোসল করায় দাও, আমার খাওয়ায় দাও,
ও নিজে
ভাই, আপনার মতো সুখী আমার মনে হচ্ছে না নাই, যেটা আসলে লাখ টাকা দিয়েও পাওয়া সম্ভব না।
সবকিছু আমার বড় বউ।
কখনোই গোসল করে না, সবসময় ও গোসল করায় দিব। ও
হ্যাঁ
তো একা গোসল করে সবসময়?
কখনো একা গোসল করে না, না একা করে না,
না না না, একা একা আমার গোসল করতে হয় না, ও সবসময় আমাকে গোসল করে দেয়। মাঝে মধ্যে ও একটু শখ জাগলে বা ও ঠেলে ঠেলে পাঠায় দেয় যে
মাঝে মাঝে ও ঠেলা পাঠাই
আমি ঠেলে পাঠাই
তুমি
দিব একটু গোসল করে।
যে আমি কি এর জন্য দেই, মানে আমি সবসময় দেই, ওরও তো মন চায় যে আমারও তো স্বামী, আমি একান্ত, আমিও এই টাইপের
একটু গোসল করে দাও নাকি, একটু শিখো।
তবে চাই আপনারা দাম্পত্য জীবনে সুখে হন।
কথাই আমি ভাবি।
এই যে হাত দুইটা ধরে রেখেছেন, আমরা চাই যতদিন বেঁচে থাকবেন ততদিন ঠিক এভাবে দুজনকে দুজন ধরে রাখবেন।
দোয়া করবেন আমাদের,
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ দোয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট সব।
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, কারণ এই সম্পর্কটা এমনিতেই অনেক সুন্দর, আপনারা দোয়া করলে আরো বেশি সুন্দর হবে আমাদের
আরো বেশি সুন্দর হবে।
কারণ এই সম্পর্কটা আমার কাছে মনে হয় যে আল্লাহও খুশি, কারণ আল্লাহ যদি খুশি না হয়তো সম্পর্কটা এতটা মানে এতটা যে মিলে আমি নিজেও জানতাম না।
জীবনটা। হ্যাঁ, এটা আল্লাহ থেকে আইছে জানেন, এটা আল্লাহ থেকে আইছে।
আমি কিন্তু আইছি, কিন্তু অনেক ভয় পাইতাম যখন এই ডিসিশনটা নিয়েছি যে না আমি যাবো, কিন্তু আমি অনেক আতঙ্কে ছিলাম, ভয়ে ছিলাম।
আচ্ছা,
যখন আসছি, আসার পর আমার কাছে মনে হয়েছে যে না, আমি যে 6টা বছর কাটাইছি আমার অতীতের, আমার ওই অতীতের 6 বছরের চাইতে আমার এই দুইটা মাস যে কাটাইতেছি, এটা আমার কাছে অনেক স্বর্গের মতো মনে হয়, মনে হইতেছে আমি জান্নাতে আছি।
সেই সুবাদে একটা গান হয়ে যাক। ওরে তোমার না দেখলে কি জানো গানটা?
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, হাই গো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি নিয়ে দিয়ে হয়।
দিয়া মন নীলা কারি।
না না, এই যে হয় না, হয় না, না না হয় না হয় না হয় না হয় না, এই যে একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। আচ্ছা, এখানে আমরা যদি ইন্টারভিউটা নিচ্ছি, তো আজকে সর্বশেষ ভালোবাসাটা দেখব।
ওই দাও, ওই দিকে।
দুজনে দুজনে দুই গালে একটা চুমা দিবেন, এটা আমি দেখব, এটার প্রমাণ হয়ে যাক।
ভাই, এটা আসলে প্রাইভেট,
না না, এটা কোনো বিষয় না, স্বামী
আচ্ছা আমরা হাতে দিব, সমস্যা
পাবলিকের সামনে।
হাত, আচ্ছা দেখি দেখি,
দুজন প্রপোজ স্টাইলে বস তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রপোজ করবো তোমারে।
এই তো, হুম হুম, হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসা।
আচ্ছা কাকুলে আরেকটু কাছে।
দেখেন।
I love you. I love you.
I love you.